তোর ভাইয়ের কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা তো নাই কোনো।
তা বিয়া করে না কেন?
আরে মুই বোকা? ওমরা বোকা মানে কি মুইও বোকা? ওমরা মানষির বেটিক বিয়া করে নিয়ে আইসে খাওয়াছে, মুইও খাম।
ভাইয়াও বিয়া করে না, মোরও বিয়া করা হয় না।
শালার দুইটা লোক বাড়িত থাকি, হ্যাঁ? একটা ছোট ভাই আছে, আর সকালবেলা না হাতি হুতি দিবে না, এই 11টা 12টা পর্যন্ত পড়ি পড়ি ঘুমাছে। মায়া দয়া বলতে কিছু নেই। যে একটা ভাই এই যে সারাদিন এত কাজ কাম করছে, একনা যে হাতি হুতি দিবে।
কি হইছে ভাইয়া? তোর এই সকালবেলার প্যানপ্যানানির জন্য ঠিক মতো ঘুমাও যায় না। আর এই যে ঝাড়ু দিছিস, এটা কি তোর কাজ?
তো কায় করবি ইলা?
হ্যাঁ? কেন এতদিন থেকে এতজন সবাই কইতেছি যে বিয়া শাদী কর, তোর ফ্রেন্ড সার্কেলে সবাই বিয়া হয়ে গেছে, বাচ্চাও পাইছে, এটা কি তোর কাজ?
আরে মুই বোকা? ওমরা বোকা মানে কি মুইও বোকা? ওমরা মানষির বেটিক বিয়া করে নিয়ে আইসে খাওয়াছে, মুইও খাম। মুই অত বড় বোকা না। মুই যদি বোকা হনু না, তাহলে বাপের এত বড় সম্পত্তি মুই চালা পারনু নাই। ওই জ্ঞান মোক দিন না, ঠিক আছে?
তোর কিপটামির জন্য এলাকাবাসী সবাই ওই সবাকে মুখে সব কিপটা কছে।
মুই কিপটা?
হ্যাঁ, এই বাপ মা মরিয়ার পর এই ডাল ভর্তা, আলু ভাজি, ডিম ভাজি, এইলা দিয়ে তুই সংসারটা চালাছিস।
শোন, মুই কিপটা না, মুই হনু হিসাবি। আর ডিমের দাম জানিস? 15 টাকা পিস। কামাই তো করিস না, তুই বুঝবো কি? কামাই কর, তারপর টের পাবু। আর ওইলা বিয়া শাদির আলাপ মোক করিস না, বুঝছিস?
তোক বিয়া করিয়া লাগিয়ার নাই।
ফালতু। হ্যাঁ, বিয়া করে নিয়ে আসিয়া মানষির বেটিক মুই বসে বসে খোয়াম। হ্যাঁ, এত বড় বোকা মুই রে। হ্যাঁ।
কি গো, ফোন দিলু কেন?
আরে, এটা কোনো কথা ক দেখি? এ ভাইয়াটা যা শুরু করি দিছে বাড়িত।
কি হইছে?
এদিকে ভাইয়া এই শুরু করি দিছে, এদিকে মোর গার্লফ্রেন্ড। তুই জানিস কতদিন থেকে রিলেশন করো?
রিলেশন তো 4 বছর,
4-5 বছর। এতদিন ওই মেয়েটা থাকে, এ বিয়া চাপ দেছে, ভাইয়াও বিয়া করে না, মোরও বিয়া করা হয় না।
তোর ভাইটার কি কোনো সমস্যা আছে নাকি, মানসিক টানসিক?
সমস্যা বলতে কি হয় জানিস কে তো কি রকম?
আরে আমার ব্যাচেলর ভিতর দেখ তো, তুই ছাড়া কাউ বিয়া করে বাকি আছে? আর তো ভাইয়া।
হ্যাঁ।
মোর তো মনে হয় এতদিন ওর বিয়া দিলে ওর বেটিক তুই আজি বিয়া দিয়ার পারলে।
ওইটাই তো কথা, ও তো ফোন দিনু, কি করা যায় এটা?
তোমার ফ্যামিলি ব্যাপার, মুই আর কি কম?
এই যে হুট করি যে ভাইয়াক রাখি যে পালে নিয়ে বিয়া করিম, এটা তো ফ্যামিলিত কাউ মানিয়ারে নয়।
তুই কেন মানিবে? কারণ তোর বাপ যেদিন থেকে মারা যায়, ওদিন থেকে ফ্যামিলিটা দেখেছে, সে তো কোনোদিন মানা সম্ভব নয়।
তো ভাইয়াকেও মানা সম্ভব নয়, আর আত্মীয় স্বজনকেও মানা সম্ভব নয়।
তোমার একটা নিগা আলাপ করো তো, ভাইয়ের কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা তো নাই কোনো।
তা বিয়া করে না কেন?
তো ওইটাই তো কথা, এখন তুই বুঝা তো একটু গিয়া।
দেখছি মোর এমনি কি বোঝা সম্ভব?
তুই কো, মুই হও ছোট ভাই।
মুই তো গেলে হয় পারাম করে গরম হয়ে যাচ্ছে, হয় নাকি মানসি বেটিক আনি মাগনা খাওয়ার রাজি না হয়।
ইলা কোনো আলাপ?
যে কোনো কথা ক দেখি।
আর মানসি আনি না খাওয়ায়?
হ্যাঁ?
আর মানসি আনি না খাওয়ায়?
ওইটার জন্য তো তোকে ডাকে নিয়ে আসলাম, তুই একটু যেয়া বুঝা।
তাহলে তো কথা কওয়ার দরকার। ভাইয়া কোনটে গেল? বাড়িত না বাইরত?
বাড়িতে আছে।
বাড়িতে আছে?
ওই প্যান প্যান করছে।
এমন একটা লোক, তো বুঝাও অসম্ভব। কি কম আর তোক, বুঝছিস না? তা চল যাই, দেখি কি খবর সবর, কি
তো চল দেখি।
ভাইয়া, এটা হাতত কি নিছেন?
আরে, সকালবেলা খোকরা ভাত ছিল চাইরটা। তো ভাতলা খাইলাম তো, তো ভাবলাম যে একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আসি।
এগুলা থন, থন, আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আছে। আইসেন।
এলা আবার কিসের আলাপ?
আরে আইসেন, আইসেন। এদিকে বইসেন।
আরে, দুনিয়ার কাম আছে রে।
হের, কাম তো সারা জীবনে করলেন, আরো কাম, কাম।
কি আলাপ কও তো?
খুবই গুরুত্বপূর্ণ আলাপ, অনেকদিন থেকে কবো কবো, সুযোগ হয় না, আজকে সুযোগটা হইছে। আপনি দেখেন তো, এই যে আপনার এই যে ফ্যামিলিটা, একটা মেয়ে মানুষ আছে এ বাড়িত?
হ্যাঁ, নাই।
এত কষ্ট করে যে খাওয়া দাওয়া করছেন, আপনার কি মনে হয় না আপনার একটা বিয়ে করা প্রয়োজন?
আরে, বিয়ে করে মানসির ছক নিয়ে এসে মাগনা খাওয়া।
আর মানুষ না খায়?
না, বোকা জনমরাও খাওয়াছে।
আপনি চালাক।
চালাক নাহলে এত বড় সংসারটাকে সামলানো কি চারটিখানি কথা?
এটা কি চালাকি বলে?
চালাক জন্য তো গ্রামের মানুষ কিপটা কিপটা করে বলে।
ওরা কিছু বুঝে?
তুই পরে কথা কও, মুই আগত কথা কও। আপনি দেখেন, আমার বন্ধু হয় বাটুল, অয় ব্যতীত আর ব্যাচটাত কাহো আছে নাকি বিয়া শাদী করিয়ার মতো? বল, আছে কেউ? আমারও মোটামুটি 6-7 মাস হইল বিয়া শাদী করার। আল্লাহ রহম, আর 5-6 মাস গেলে আমারও হয়তো বা বাচ্চা হবে। এত বড় একটা ফ্যামিলি চালাছেন, একটা মেয়ে মানুষ নাই, সকালে উঠি দেখেছি বাসি ভাত খাচ্ছেন।
আর বাসি ভাত খেলে শক্তি হয়।
আচ্ছা, মানলাম। বিয়ে শাদী তাহলে করবেন না আপনি?
বিয়ে শাদী আসলে আমার কাছে প্রয়োজন মনে হয় না।
আপনি মুসলমান না?
হ্যাঁ, মুসলমান।
মুসলমানের শরীয়তে কি লেখা আছে আপনি জানেন? একজন পুরুষ মানুষ 21 বছর বয়স আর একজন মেয়ে মানুষের 18 বছর বয়স হলে বিয়ের জন্য উপযুক্ত। আপনার তো আল্লাহ দিলে 21 পার হয়ে মনে হয় 40-এ ধাক্কা করে গেছেন।
হ্যাঁ, ওরকম হবে।
তো আপনি বিয়ে শাদী করবেন না? আচ্ছা, এত যে সম্পদ করছেন, এত কিছু যে করছেন, কার জন্য করছেন? আপনার ভবিষ্যৎ নাই? আপনি সারা জীবন বেঁচে থাকবেন না? আপনি অমর?
কথা ঠিক কইছো, মানুষ তো মারা যাইতেই হবে। এখন কি করছে কত
আপনার কথা গ্রামত এমন হয়ে গেছে, ওটা তো আর মুখে বলা সম্ভব না। আপনি বুঝা পাচ্ছেন যে আপনার কি বলে মানুষ।
মানুষ কয় আর কি, তা আমি শুনি না, আমি আমার মতো চলি।
মানে ওই ছোটতেই হয়েছে, ওই বড় মারা গেছে, তখন থেকে সংসার চালাইছেন, সংসারে যে একটা মায়া পড়ে গেছেন, মনে হয় আপনার জীবনে আর অন্য কোনো প্রয়োজন নাই।
আসলে আব্বা আম্মা মারা যাওয়ার পরে আসলে বাড়ির থেকে তো সেরকম বাইর হয় না, আর ওই আব্বা আম্মা বাঁচতে থাকতেও আমি বাড়ির কাজ করতাম। তো করতে করতে আসলে আমার কাছে মনে হয়েছে কি, তো কাজ সবই তো কাজ, এই জন্য আসলে কখনো মনে হয় নাই যে এটা মেয়ে মানুষের কাজ বা এটা ছেলে মানুষের কাজ। আমার কাছে ছেলে মেয়ে মানুষের কাজের কোনো পার্থক্য নেই, আমার কাছে মনে হয় যে কাজ কাজ। এই কারণে কখনো মানে ফিল করি নাই যে বিয়ে শাদী করতে হবে বা এই সেই, এগুলো আমার কাছে কেন জানি একটু ঝামেলা মনে হয়।
এখন ওইসব চিন্তা বাদ দেন, আপনি বিয়ে শাদী করে ফেলেন।
আসলে শরীয়তের কথা চিন্তা করলে তো এর আগেও বিয়ে করা উচিত ছিল, এখন সমস্যা তো একটা আছে।
কি সমস্যা?
আমার যে বয়স হয়েছে এই বয়সে কি জিনিস পাওয়া যাবে?
ওইটা আপনার চিন্তা করা লাগবে না, ওটা আমার দায়িত্ব।
তবে আসলে তুমি যেভাবে বিষয়টা বললা, আসলে আমি এগুলো কখনো চিন্তা করিনি যে আমরা তো মুসলমান, আমাদের উচিত মানে সময় মতো বিয়ে করা।
জি,
আসলে সময় মতো বিয়ে না করলে মানে মানুষজন কিন্তু মনের অজান্তে অনেক গুনাহ করে।
তা তো অবশ্যই।
কারণ হচ্ছে শয়তান ওই জায়গাগুলোতে গিয়ে কিন্তু গুঁতা মারে।
লারাও।
আমি আসলে আমার এখনো মনে হইতেছে যে আসলে আমি যেটা করতেছি বা যেটা করছি এটা আমি ভুল করছি। তো ঠিক আছে, তাহলে দেখো যদি কেউ বিয়ে শাদী করে আমারে, তাহলে আমি রাজি আছি।
আচ্ছা আপনি যান।
তাহলে আমি যাই, আমার একটু কাম আছে। হ্যাঁ, তো তোমরা দুই বন্ধু গল্প করো, আমি চা বানাইতেছি।
আচ্ছা যান। আচ্ছা এতে বস।
কি বসিবু রে, টেনশন তো আরো বাড়ি গেল।
কিসের টেনশন?
এই যে ভাইয়া তো বিয়া করার জন্য রাজি করাছিস, ঠিক আছে, রাজি তো হয়েছে, কিন্তু ভাইয়ার বয়স হচ্ছে 40, আর ওই বর্তমান যুগের যে মেয়ে 20 বছর, ও আর সাথে আর মানায়?
রাজি তো হয়েছে কি? তোর টেনশন তো ফ্রি। হুলা টেনশন যে তুই কেন করছিস, হুলা টেনশন ছাড়ি দে মোর উপর। মোর একটা খালা শাশুড়ির বেটি আছে, বুঝছিস? বয়স হালকা পাতলা 20-25 হবে, সেই সুন্দর, বাড়িও সেই দোতলা।
চল একদিন সময় করে যা দেখি আসি। আর বাকি যে চিন্তা ভাবনা, ভাইয়া দেখতে সুন্দর তো সেই সুন্দর, সমস্যা হবার নাই আশা করা যায়। তা একদিন সময় করি চল দেখি আসি। আর ভাইয়া নয় ভিডিও ফোনে দেখামো।
আচ্ছা তাহলে ওইটা কাজে করা যায়।
হ্যাঁ, টেনশন তো তো ফ্রি এখন।
চল।